আর আমি যদি ঠিক মতো মারতাম ভাই, তাহলে তো হসপিটালে থাকতো ভাই।
কতটা ভয়ঙ্কর, কতটা শঙ্কার, কতটা দুশ্চিন্তার বিষয় একবার ভেবে দেখুন। taskin ahmed সবশেষ একটা ইন্টারভিউ অর্থাৎ টেলিফোনে এক সাংবাদিককে বলেছেন, আমি যদি আমার বন্ধুকে মারতাম তাহলে সে অন্তত পক্ষে হসপিটালে থাকতো, এখানে থাকতে পারতো না। অর্থাৎ taskin যখন কাউকে মারেন, এমনভাবে মারেন তিনি সরাসরি হসপিটালের বিছানায় গিয়ে পৌঁছে যান, সেখানেই তার ঠিকানা হয়, বসত বাড়ি বানিয়ে নিতে হয়। এতটাই মারধর করেন যখন তিনি মারেন। যদি taskin কখনোই কাউকে না মারতেন তাহলে তিনি কিভাবে জানেন তিনি মারলে তার বন্ধুকে অবশ্যই অবশ্যই হসপিটালে থাকতে হতো? এই কথাটার মাহাত্ম্য, কথাটার গুরুত্ব, কথাটার ব্যাপকতা কত বড় taskin নিজেও হয়তো চিন্তা করেননি। তিনি আসলে নিজের অজান্তে কত বড় একটা সত্য কথা বলে দিয়েছেন। অর্থাৎ taskin যখন কাউকে মারেন, এতটাই মারেন যে তাকে স্বাভাবিক অবস্থায় আর থাকার সুযোগ থাকে না, তাকে হসপিটালের বিছানায় যেতে হয়। এখন কথা হচ্ছে, এই যে তাসকিনের সঙ্গে তার বন্ধুর যে মারামারি, হুমকি ধামকির ঘটনা, সেটা কোনটা সত্য? তার বন্ধু মিথ্যা বলছে নাকি taskin সত্যি বলছে? ব্যাপারটা যদি আপনি পুরোপুরি দেখেন, তাসকিনের বাবার ফোনালাপ, তার বন্ধুদের প্রথম এক রকমের একটা বক্তব্য, তারপর সেখান থেকে কিছুটা সরে গিয়ে আরেক রকমের বক্তব্য। taskin বলছে যে আমরা সেটা ঠিক করে নিয়েছি, তার বন্ধু বলছে taskin তাকে ফোন দিয়েছে, taskin বলছে তারাই তাসকিনকে ফোন দিয়েছে। ব্যাপারটা অনেকখানি ঘোলাসার মধ্যে রয়েছে। কিন্তু যদি স্বাভাবিক বুদ্ধি খরচ করে চিন্তা করেন, এখানে taskin কিছু একটা করেছে, এটা পরিষ্কার। সেটা যেই ঘটনার প্রেক্ষিতেই হোক না কেন। taskin নিজেও বলেছে এটা অনেক দিনের আগের ইস্যু, অনেক দিন ধরেই একটা মনোমালিন্য তাদের মধ্যে চলছিল। সেই জায়গা থেকে তাসকিনের এমন কাণ্ড ঘটানোর সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেটা taskin সরাসরি স্বীকার না করলেও সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এখন বিষয় হচ্ছে, তাহলে প্রমাণ হচ্ছে না কেন? পাওয়ার এখানে অনেক বড় একটা বিষয়। taskin ahmed ন্যাশনাল টিমের ক্রিকেটার, তার টাকা পয়সা অনেক আছে, তার ক্ষমতার জায়গা থেকেও অনেক শক্তিশালী সে। সো তার জায়গা থেকে তার বন্ধুরা তার সঙ্গে লড়ে যাওয়া কিংবা ফাইট দেওয়ার মতো ক্ষমতা একদমই রাখে না। ব্যালেন্সটা অনেক কম এইখানে দুই বন্ধুর মধ্যে। সেই জায়গায় taskin ahmed পাওয়ার ইউজ করতে পারে, টাকা ইউজ করতে পারে। সেইখানে taskin যদি কোনো অন্যায় করে থাকে, সেটা ঢাকা যতটা সহজ, তার বন্ধুদের জন্য ঢাকা কিন্তু ততটা সহজ নয়। taskin যদি এখানে একদমই নিরপরাধ থাকতো, তার বন্ধুরা কিন্তু দায়ী হয়ে যেত, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিনের পক্ষে কাজ করবে, বাংলাদেশ পুলিশ তাসকিনের পক্ষে কাজ করবে, খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রেক্ষাপটে এটা বলাই যায়। বিপরীতে তার বন্ধুর পাশে কে আছে? সাধারণ মানুষ, তাকে কিন্তু ডিফেন্ড করার মতো তেমন কেউ নেই। সো সেই জায়গা থেকে তাসকিনের এই ব্যাপারটা ধামাচাপা দেওয়া তাসকিনের পক্ষে যতটা সহজ, তার বন্ধুর পক্ষে ততটা সহজ নয়। যদি তার বন্ধুর ভুল থাকতো, এতদিনে একটা দিন আসলে সময় পুরো লাগতো না, তার বন্ধুদের ব্যাপারটা প্রমাণিত হয়ে যেত যে তাসকিনকে এভাবে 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 ফাঁসানো হয়েছে। কারণ মিডিয়া থেকে শুরু করে পুলিশ বলেন, বিসিবি বলেন, সবই তাসকিনের ফেভারে থাকবে খুব স্বাভাবিকভাবেই। কারণ তাসকিন একজন ন্যাশনাল ফিগার, তার কথার যেই ভ্যালু থাকবে, বিপরীতে তার বন্ধুর কথার ভ্যালুটা কোনোদিনই একরকম হবে না। সো তাসকিন এখানে ব্যাপারটা যদি মিটমাট হয়ে যায়, নর্মাল হয়ে যায়, তাহলে বুঝতে হবে ব্যাপারটাতে তাসকিনের দায় অনেক বেশি ছিল বা তাসকিনের অপরাধটা অনেক বেশি ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা হলো, তাসকিন নিজেও বুঝতে পারেনি তিনি তার অজান্তে কত বড় একটা কথা বলে দিয়েছেন। তিনি হয়তো এর আগেও এভাবে মারধর করেছেন কাউকে, যার কারণে তিনি বলতে পারেন যে শিওর হয়ে বলতে পারেন তিনি কাউকে মারলে তাকে হসপিটালে যেতে হয়। তাসকিনের বিপক্ষে আগেও টুকটাক রিউমার শোনা গেছে বিভিন্ন সময়, কিন্তু এভাবে এত নিউজ করে এত ফলাও করে আগে শোনা যায়নি। তবে তাসকিনকে একটাই পরামর্শ থাকবে যে ন্যাশনাল টিমের অনেক ক্রিকেটার এভাবে কিন্তু উচ্ছন্নে গিয়েছে। অতীতে আমরা অনেক হিস্ট্রি পাই যাদের অনেক সম্ভাবনা ছিল, যারা অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে খুব অল্প বয়সে স্বল্প ক্যারিয়ারে হারিয়ে গেছে। তাসকিন অনেক সম্ভাবনাময় ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটকে দীর্ঘদিন ধরে সার্ভ করছে, আরও অনেক দিন তিনি সার্ভ করতে পারবেন, তার সেই যোগ্যতা রয়েছে। দেশের কথা ভেবে, নিজের কথা ভেবে, ক্রিকেটের কথা ভেবে তাসকিন নিশ্চয়ই তার জায়গা থেকে আরও বেশি পরিপক্ক হবে, আরও বেশি ম্যাচিউরড হবে।